জলজ্জান্ত একটা মানুষ আমাদের চোখের সামনের কতদিন প্রতিদিন দেখি কত চোখের সামনের একটা জলজ্জান্ত মানুষ হাত নাড়াইত পাও নাড়াইত চোখ খুলত কথা বলতো হাঁটতো চলতো ফিরত এরকম একটা জলজ্জান্ত মানুষ আর হাতও নড়ে না পাও নড়ে না এভাবে লাশ হয়ে যায় এভাবে কবরে চলে যায় কি আশ্চর্য এটা কি আশ্চর্য কাফ বিল মাউতে ওয়াই জাং আল্লার নবী জন্য বলছে আমার উম্মত আর কিছু লাগবে না মাঝে মাঝে মৃত্যুর কথা মনে কইরো মাঝে মাঝে লাশ মনে কইর মাঝে মাঝে কবর স্থানের দিকে তাকাইয়া কবরের উপরের সৌন্দর্য কবরের উপরে লাইট কবরের উপরে বাত্তি কবরের উপরের মধ্যে টাইলস কবরের উপরে মার্বেল পাথর আমার উম্মত এটা তাকাইও না এই তরতাজা মানুষটা যে একটা বালু লাগতে দিত না শরীরে যে কোনদিন একটা জামা ময়লা পড়ত না যে লেফ আর কম্বল ছাড়া ঘুমাইত না যে সোফা ছাড়া বসতো না যে তিন বেলা খানা খাইত দুই বেলা নাস্তা করত যে কত মানুষের সাথে হাঁটতো ফিরত ওই জলজ্জান্ত মানুষটা ওই মাটির মধ্যে কবরের ভেতরে আলোহীন বাতাসহীন খাদ্য খাবার বসত ভিটা কোন রকমের আসবাবপত্র ছাড়া এভাবে বছরের পর বছর পড়ে আছে কি আশ্চর্য কে আশ্চর্য আল্লাহর নবী বলেন যদি শুধু এটা একবার ভাবো মনোযোগ দিয়া মন দিয়া কেউ যদি ভাবো দোস্ত আল্লাহর নবী বলছে নসিহতের জন্য ওয়াজের জন্য এটাই যথেষ্ট আমাদের হাটাজারি মাদ্রাসার একজন বড় বুজুর্গ আছেন এখন একদম অসুস্থ হয়ে গেছেন হজরত মাওলানা মমতাজুল করিম বাবা হুজুর বলতো ওনাকে অনেক বড় আল্লাহ আলা বুজুর্গ আলেম একবার উনারে মাহফিলে বয়ান করতে দিছে বয়ানে বৈশা উনি বলতেছে একদিন এই দুনিয়ায় ছিলাম না এরপরে আল্লাহ পাঠাইছে একদিন ও এই দুনিয়ায় থাকবো না কাজে স্থায়ী যেখানের জন্য যাব আমাদের সবাইকে তার জন্য পুঁজি বানানো দরকার ও اخر দাওয়ানন আলহামদুলিল্লাহ রব্বানা কথা শেষ। এইটাই ওয়াজ। একটুরই কইছে কথা। আর পুরা মজমা সিক্কের কামে। হাই কি কইল? কি কইল? একদিন ছিলাম না। আসলাম আল্লাহ পাঠাইছেন। যতদিন এই একদিন থাকব না। অতএব যেখানে চিরস্থায়ী থাকবো তার জন্য পুঁজি বানানো দরকার। আখির দাওয়ান এটাই তো যথেষ্ট এটাই তো যথেষ্ট আমার বন্ধু আমার জোয়ান ভাই মুরব্বী কর্দার মা বোন সবাই ভাবেন সবাই ভাবেন সবাই ভাবেন সবাই ভাবেন ফিকির করেন ফিকির করেন আচ্ছা আপনারা আপনাদের ঘরগুলোতে যে টেলিভিশন চালাইতেছেন আপনাদের সন্তানদেরকে কিসের সবক শিখাইতে অবৈধ ভালোবাসার নয় কথা বলেন না কেন আপনাদের ঘরে ঘরে যে নাটক সিনেমা চলতেছে টেলিভিশনে তো এটার মধ্যে নাজায়েজ ভালোবাসার হচ্ছে না তাহলে এই গুনার অংশীদার আপনি হইতেন না কথা কয় না আপনার ছেলে যে আরেক মেয়ের সাথে প্রেম করে এই গুনার অংশীদার আপনি বাপ হইতেন না কি ভাবেন বিষয়টা কি ভাবেন না তো সন্তান আপনার কাছে দিছে কেন আল্লাহ হ্যাঁ প্রতিটা মানব সন্তানকে আল্লাহ তালা লাওয়ারিস পাঠাইছে পৃথিবীতে কথা বলে না কেন তাইলে তার অভিভাবক নেই তাহলে অভিভাবকের কোনো দায়ভার থাকবে না ওই যে ওই যে ছোট বাচ্চা কোলে নিয়ে ওই ভাই দেখেন বসে আছে এই আদর এই মহব্বত কে দিল আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া এটাকে আপনি নষ্ট করে দিলেন ছেলেটাকে নষ্ট করে দিলেন আপনার হাতে টেলিভিশন দেখাইয়া মুসলমান আত্মমর্যাদা থাকলে আখেরাতের ভয় থাকলে কবরের অনুভূতি থাকলে মুসলমানের ঘরে রঙিন টেলিভিশন চলতে পারে না যদি কারো বুঝ থাকে মূল কথা হল আল্লাহ বলছে আলমুনা জাহের মিনাল হায়াতির দুনিয়া বান্দা মাটির উপরের উপরের দিক এই জমিনের উপরের অংশ এটা খুব ভালো বুঝে ফেলেছ কিন্তু কোন কাগজ নাই এখানে আচ্ছা থাক আল্লাহ বলেন অহুমা আনিল আশেরা তিহুম থাক আল্লাহ তাআলা বলেন বুঝাইছেন আর কি যে মনে করেন এই কাগজের এই পিঠে অনেক লেখা ওই যে হ্যান্ড থাকে এখানে লেখা থাকে না আর ওই পিঠটা কি খালি সাদা থাকে কিনা বলেন তো এটাও তো ফিঠ এটাও তো ফিঠ এই কাগজের দুইটা পিঠ কিনা বলেন না এই পিঠে তো এত লেখা পুরাইয়া ফেলাইলা এই পিঠটা তো একদম খালি আল্লাহ তালা বলে বান্দা জমিনের উপরের এই পিঠটা এইটারও তো খাট দিয়া সোফা দিয়া পালং দিয়া বিল্ডিং দিয়া ডালান দিয়া ফার্নিচার দিয়া এত সুন্দরে এই পিঠটা তো সাজাইলা কিন্তু তুমি কি জানো না জমিনের ওই দিকে তো আরেকটা পিঠ আছে ওইটার নাম কবর ওইটাকে একদম খালি রাখলা এই মাটির আরেকটা পিঠ আছে না তো ওই পিঠে কিছু নাই ওই পিঠের জন্য কি কিছু লাগবে না সেই পিঠ খালি কেন সেজিদা কোথায় নামাজ কোথায় বন্দিগি কোথায় কত টাকা দিবানিশি কামাই করলে শেষ পর্যন্ত কত বছর বয়সে তোমার অভাব আর থাকবে না এই ঘোষণা পৃথিবীতে কোন গবেষণায় ধরা পর্যন্ত কথা কয় না একজন মানুষ কত বছর পরিশ্রম করলে এরপরে তার অভাব আর থাকে না দেখ কত বছর কথা কয় না নজরুল ভাই স্যার আপনি বলেন বলা যাবে কখনো আছে এমন কোন থিওরি আরে এমন কোন থিওরি আছে কিনা যেদিন আপনি কবরে যাবেন যেদিন আপনার নিঃশ্বাস বের হবে সেদিনও আপনার ঘরের জরুরত থেকে যাবে থাকবে থাকবে থাকবেই হয় নুন নাই নয় ফেয়াজ নাই নয় দৈন্যতা নাই নয় কাঁচামরিচ নাই আরেকটা ঘর নাই হয়তো শেয়ারের খুঁড়া ভাঙ্গিয়া গেছে নয়তো জানালার সিটকারি নষ্ট হয়ে গেছে কথা বলেন না কেন হয়তো বদনা দিয়ে ফানি পরে নয়তো জগ ফাইটটা বাইরে হালাই দিছে আমি বুঝাইতে চাইতেছি জরুরত কোনদিনও শেষ হবে কি নয়শো বৎসর হায়াতে দিবা নিশি মেশিন চালাইলো টিয়ার মেশিন তারপরও কি হবে না অভাব যাবে এটার নাম দুনিয়া এটার নাম দুনিয়া এটার নাম দুনিয়া অতএব বুঝতে শেখেন বাপ একটু ভাবেন একটু ভাবেন ও বিবেক বানরা আল্লাহ বলে ও চক্ষুওয়ালারা চোখ যাদের আছে আল্লাহ বলে ও চোখওয়ালারা একটু ভাবো না ফাতাবিরু একটু ভাবো একটু ভাবো একটু ভাবো এত বড় বড় দুই দুইটা চোখ দিয়ে এত বড় সৃষ্টিটা দেখার পরেও আমাকে চিনো না ঘটনাটা কি আল্লাহ কোরআন এই জন্য বলছে আহ

ময়দানে আল্লাহকে বলবে আল্লাহ আপনি আমাকে কেন অন্ধ বানাইলেন আমি তো দুনিয়ায় সব দেখতাম আমার তো মনে আছে আল্লাহ আমি তো চোখওয়ালা ছিলাম আমি তো অন্ধ ছিলাম না আজ আমি হাসরের ময়দানে দাঁড়িয়ে কেন দেখছি না কিছুই রব্বুলাল আমি তখন বলবেন কদালিকা আতৎকা আয়াতু না আহ আল্লা বলবেন মান্দা যতদিন দুনিয়াতে চোখওয়ালা ছিলা ততদিন নিয়মিত আমি মাওলার অগুণিত আয়াত আমার কুদরতের নিদর্শন আমি মাওলার নিদর্শন আমি মাওলা তোমার চোখের সামনে পাঠাইছিলাম বার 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 ফনাসিতাহা তুমি সব ভুলে গেছো ভুলে গেছো সব ভুলে গেছো একটা ছোট্ট মিস কলের আওয়াজ তোমার মোবাইলে পকেটের ভিতরে ওইটাও তুমি টের পাইছো তুমি খুইলা দেখছো কে মিস কল দিল তারে তুমি রিটার্ন কল ফিরাইলা আমার আল্লাহ বলে এত বড় মসজিদের মিনারা থেকে ছয়টা মাইকের হরণ দিয়া আমি মাওলা তোমারে ডাকছিলাম কিন্তু তোমার সেই আওয়াজটা আমার এত বড় মসজিদের মাইকের আজানের আওয়াজ তোমার কানে একটা ঢুকলো না কি ব্যাপার বান্দা কি ব্যাপার আল্লাহ বলবেন বান্দা এভাবে আমার কুদরতের নিদর্শন চতুর্দিকে এসেছিল তোমার চোখের সামনে তাহা তখন তুমি ভুলে গেছিলা আমি আল্লাহকে ফকাদালিকা আল ইয়োমাতুমসা আজকে আমি মাওলা ভুলে গেলাম তোমাকে যা জানতে কে বেদনা সর আর আমারে ডাকিস যা বেঈমান ভুলে গেলাম আমি তোকে ফকাদালিকা আল ইয়োমাতুমসা আজ তোর appBare ডাক আজ তোর নেতারে ডাক আজ তোর অশিব্য বন্ধুরে যুবক তুই তোর এই বন্ধুর নাম ডি লেখকে জেডির লগে দাঁড়াইয়া ওদের নাম সাথে রাখিস উলঙ্গ ছবি ওডির নাম রাখিস লগে ডাকিস ওই নর্তকীর নাম মনে রাখিস যার পিছনে পইরা জীবন নষ্ট করছ ওই অসীভ্য জানোয়ার মেয়ের নাম মনে রাখিস অরে ডাকিস হাসরের ময়দানে

এদেরকে নাফর কাজে সহযোগিতা করছে যতজন এই গুনার কাজে এগারো একত্র করো ওমা কানু ইয়া মিন মিন্দুন ইল্লা আমি আল্লাহকে বাদ দিয়া যে যার গোলামি করছে তারও একত্র করো তিনও সিটার একত্র কর ফেরেস্তারে বলবে পাপি কে আন পাপির সহযোগী আন পাপী যার গোলামি করত তারও একত্র কর ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম এরপরে তেন গ্রুপকে একত্র করে জাহান নামের রাস্তা দেখাই জাহান নামের রাস্তা হ্যাঁ কাটেন সুবিধা কি হেবির লইয়ে যাইয়েন কইয়ার কইয়া শূন্য তুমি কিন্তু লগে থাকো জাহান নামে আমরা দুজন এক লগে ফিরে খামো কইয়া রাখিয়া কাগজ কলম সাড়ে তিনশো টাকার স্টাম্প শৈল লইয়া লইয়া সাড়ে তিনশো টাকার কম না সাড়ে তিনশো টাকার স্টাম্পে ওই নাফরমান মহিলার সঙ্গী যার খুশির জন্য টেলিভিশন চালাইছেন যার খুশির জন্য বেপর্দা বিবি কে ছেড়ে দিছেন বেপর্দা মাইয়ারে ছেড়ে দিছেন বেপর্দা বে হায়া বেনামাজি ছেলেরে ঘরে পালতেছেন একটা কথা বলেন না সেজিদা করে না ফজর পড়ে না নামাজ পড়ে না তার কইয়ার এক কেন্দু বাপ হাসরের ময়দানে লগে থাকিস তুই আল্লাহর কসম সেদিন কেউ রে খুঁজে পাবেন না হ্যাঁ খুঁজে পাবেন খুঁজে পাবেন হা সবাই মিললে দুনিয়া বাফেও দুনিয়া সাজায় বাফে দুনিয়া সাজায় ফুতের ফুতে দুনিয়া সাজায় বাফে বুঝেন নাই বাফে বইলে বা তোরে আমি বিদেশ ফাটাইছি এখন ফুতে কয় আব্বা অন আমি বাইক থাই বনবিরি ঘান আমি টিয়া বাহ বাফের ফুতের লেখা বাপ দুজনের মিল্লা খোলাসা হইলো বাফে ফিকির করছে প্রথমে ফুতের বাত্তরকারি ফুতে অন চিন্তা করিতে আছে বাফের কি বাত তরকারি ঘুরে কিতা, বাতের তালা শেষ পর্যন্ত সে রেজাল্ট কি খানা খানা আফুত কত কষ্ট করছি তোর লাই মানুষের তে টিয়া লইয়া সুদে টিয়া লইয়া কিস্তিতে টিয়া লইয়া তোর বিদেশ পাঠাইছি অহন মন্ডা চাই দুগা আফেল খাইতাম উগা আপেল কিনতে রি না আরে মালটা রে মানুষে দেখি কিনা নে হ্যাঁ মালটা উগা মালটা কোহালে জোটে না মানে বাবার স্বপ্ন হইল আফেল মালটা আঙ্গুর আলুর সব পেঁয়াজু বন বিরি যদি বলেন না হুজুর আমি এডি হতে না তো যেনি কইবেন আপনি আগে এটা উত্তর দেন যদি এডি হতে না থাকে তো ফুতের নামাজের ফিকির করলেন না কেন আপনি যে আঠারো বছর বয়সে ছেলেটাকে বিদেশ পাঠাইবার সময় আপনি তো চোখে দেখছিলেন এই আঠারো বছর বয়সে আপনার বাড়িতে ছেলেটা একটা বছর যাবত কোনোদিন ফজরের নামাজ পড়লো না এই লেগা কি টাকা খরচ করেন কথা কন হবে না কথা বলেন না কেন আল্লাহকে আল্লাহ আল্লাহ আমাদের দিলের খালাত জানে না আমি না জানি না আল্লাহ তো জানে আমি না কইতাইতাম না আল্লাহ জানে কি না বলেন এই জন্য অন্য প্রসঙ্গে চলে গেলাম এরপরও কথা বলার জন্য বুঝাইছি কবর দেখে ভাইবেন এটা আল্লাহর আয়াত আল্লাহর নিদর্শন মৃত্যু অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা অসুস্থতা রোগ এগুলো সবগুলো কি আল্লাহর পক্ষ থেকে কুদরতের নিদর্শন এটি দেখে দেখা বুঝো এটি দেখে দেখা বুঝো ঠিক হয়ে যাও ঠিক হয়ে যাও ঠিক হয়ে যাও ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস টর্নেডো সাইক্লোন করোনা অমিক্রণ মহামারী আজাব গজব সব আমার নিদর্শন আমাকে দেখে এগুলো দেখে আমার কাছে ফিরে আসো আমার সেটা করো আমার গোলামি বুঝছেন না যে ছেলে দেখবেন এখন তো আর নাই ছোটবেলায় আমাদের আমলে তো ছিল গুড্ডি উড়ানি কথা বোঝেন নাই গুড্ডি উড়াই না তো গুড্ডি যে উড়ায় তার সুতা না সারে কি সারে নাটাই সারে না নিয়ম হইল নাটাই কি করে না ছাড়েন কি ছাড়ে সুতা যত দূর হয়ে যাক গুড্ডি মিয়া যত দূরে চলে যাক এবারটা যদি বাবে আমারে মনে সাইরে দিছে নাকি না ছেলেটা বলে না দোস্ত তোমার সুতা ছাড়ছি কি সারি নাই নাটাই সারি নাই নাটাই আমার হাতে এরপরে এরপরে পুরাতে সাইরে দেয় নাই এটার প্রমাণের জন্য এ যেই ছেলে গুড়ি উড়ায় সেই ছেলে গুড়ির আগার রশি মাঝে মধ্যে এ এমনে এমনে কদুর কদুর টানতে টানতে এমনে এমনে টান দাই না টান দিলে গুড়ি হে মাতা কেয়ার পায় না ও বড় গেছে না বড়া দূরে রাখছি কথা কই না ঠিক না বলেন না আমরা তো ছোটবেলায় কদুর কদুর উড়াইছি তো আমি এত ভালো পারতাম না বাকি একটু একটু উড়াইছি তো এটা তো দেখতাম এরম করতে পোলা পায় না ঠিক কি বলেন আল্লাহ তালা বলে বান্দা ষাট বছরে আমি তোমার হায়াতের সুতা না ছাড়ছি নাটাই ছাড়ি নাই নাটাই আমার হাতে কার হাতে তোমার জীবনের নাটাই আমার হাতে গুড্ডির মতো আমি সুতা ছাড়ছি কিন্তু নাটাই ছাড়ি নাই এরপরে আল্লাহ বলে আমি যে তোমার একবারে ছাড়ি নাই এটার প্রমাণের জন্য মাঝে মধ্যে জ্বর সর্দি কাশি মাথা ব্যথা ফেডের অসুখ বিভিন্ন রকমের রোগ ব্যায়াম অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বিপদ টেনশন অস্থিরতা এগুলা দিয়ে একটু একটু টান দিয়ে দিয়া বুঝাই আমি আসি আমি আসি বন্ধা আমি তোমাকে ছেড়ে দেই নাই ছেড়ে দিলে জ্বর আইলো করতে তুমি তো জীবনও চাও না পৃথিবীর কোন মানুষ চায় আমি অসুস্থ হই ঠিক কিনা ভাই কেউ কি চায় তাহলে কে দেয় তাহলে অসুস্থতা আল্লাহ দেয় ওই মানে গুড্ডির আগার সুতা দৈরা কি দেয় টাইনা টাইনা কয় আমারে সাইর না আমি আসি আমারে ভুলো না কিন্তু বান্দা বড় না ফরমান এত টানের পরেও হেতের কথা হেতে এমন বেশ হইছে বেশ এমন বেউস হয়েছে হেতে এটা লড়েও না মাতেও না আসেও না কান্দেও না হেতের কথা হইল আমার বিড়ি বিড়িয়ে আমার গফ গফে আমার নর্তকি দেখা দেখায় আমার নাটক নাটকে আমার সিনেমা সিনেমায় সাধুয়ানে এই যে টেলিভিশন চলতে আছে রাইট নাই দিন নাই নাফরমানের মানের কদুর চিন্তাও নাই তার কি তারে বাবুরে এটার কি কোনো কদুর জিরান্তিও নাই বিশ্রামও নাই বলেন নজুবিল্লাহ যাই হোক এবার আমি আমার কথার শেষ এদিকে নিয়ে আসি এটা বললে আমার কথাটা আমি বুঝাইতে চাইছিলাম মূলত আসলে এই কথাটা বুঝাইতে চাই আল্লাহ এবং তার রসুলের অনুমোদন নাই যেই মহাব্বতের মধ্যে সেই মহাব্বত মহাব্বত না সেটা হলো আল্লাহ তালার নাফর মানি ওইটা কবিরা গুনা ঠিক না বলে আচ্ছা দ্বিতীয় কথা হইল যেটা এই আয়াতের সাথে সম্পৃক্ত ছিল আল্লাহ এবং তার রসুলের সাথে পক্ষ থেকে অনুমোদিত মহাব্বত আছে আল্লাহ কোরআনে বলছে আটটা আল্লাহ এবং তার রসুল ছাড়াও আটটা জিনিস আছে যেখানে আল্লাহ এবং তার রসুল কর্তৃক ভালোবাসা মহাব্বত অনুমোদিত কি অনুমোদন আছে এক নাম্বার আবা উকুম বাবা দাদা মা বাফ এরা দুই আল্লাহ তালা বলছে না উকুম সন্তান আদি তিন ইখওয়ান হুকুম ভাই বেড়াদর চার আজওয়াজ হুকুম স্বামী স্ত্রী স্ত্রী পাঁচ আশি কুম আত্মীয় স্বজন ছয় আমালুনিক তারফতুমুহা তোমার জমাকৃত টাকা পয়সা সাত তিজারাতুন তক্সৌ না কাসা কোরানের আয়াত কিন্তু এটা আমি শুধু ভাইঙ্গে ভাঙ্গে কইতেছি তোমার উপার্জনের ব্যবসা বা উপার্জনের মাধ্যম যেটা দিয়ে তুমি রোজগার করো ওটার প্রতি তোমার ভালোবাসা যেমন নিজের রিক্সা অটো দোকান ক্ষেত চাকরি যেটাই হোক যেটা দিয়ে তোমার কি আসে রোজগার আসে ওইটা আট নাম্বার মাসা কিনু তার দাও নাহা তোমার পছন্দের সাজানো বসত বিটা এই বাড়ি তুমি কষ্ট করে মাটি ফেলাইছ তুমি ওয়াল দিস তুমি একটা ঘর করছো এই যে বসত বিটা যেটা তুমি বানাইছো আল্লাহ বলে এই আটটা জিনিসের ভালোবাসা আমি আল্লাহর পক্ষ থেকে অনুমোদিত একটা শর্তে সেই শর্তটা হইল এই আটটার উপরে তিনটা জিনিসের ভালোবাসা থাকতে হবে কয়টার কয়টার উপরে উপরে মা বাবা সন্তানাদি ভাই বেড়াদর স্ত্রী আত্মীয় স্বজন জমানো টাকা ব্যবসা বা উপার্জনের মাধ্যম নিজের বসত ভিটা আল্লাহ বলেন এই আটটার উপরে আটটার मोहब्बत আটটার প্রতি আগ্রহ এই আট জিনিসের আন্তরিকতা আমি আল্লাহর তাক নিষেধ করি না তবে শর্ত হইল আমি আল্লাহ বলছি এর উপরে তিনটা জিনিস উপরে থাকতে হবে এক নাম্বার আল্লাহর ভালোবাসা দুই নাম্বার আমার বন্ধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা তিন নাম্বার আমার রাস্তায় জাম চাইলে দিতে রাজি মাল চাইলে দিতে রাজি এই ভালোবাসা আল্লাহ বলে যদি এই তিনটি ভালোবাসা এগুলার উপরে থাকে মা বাপ কে ভালোবাসো কিন্তু উপরে থাকবেই তিনটা সন্তানকে ভালোবাসো উপরে থাকবেই তিনটা ছেলে মেয়েকে ভালোবাসো স্ত্রীকে কে ভালোবাসো ভাই বোনকে ভালোবাসো আত্মীয়কে ভালোবাসো কাকাকে ভালোবাসো সব ভালোবাসো কোনো মানা নাই কিন্তু উপরে থাকবে আল্লাহর ভালোবাসা রসুলের ভালোবাসা আমার রাস্তায় মাল উৎসর্গ করা জেহাদ করা কোরবানি করা এই ভালোবাসা আল্লাহ বলেন যদি এটা না হয় একটা যদি উপরে উঠে যায় তিনটা যদি নিচে নাইমা যায় আমি যেমনে কইছি এমনি না থাকে তাহলে অপেক্ষা করো আমরি আমার আজাব আসা পর্যন্ত আমি তোমারে দেখা আল্লাহর ওয়াদা এটা আল্লাহর চ্যালেঞ্জ এটা কোরআনের আয়াত সুরা তাওবার মধ্যে আছে আল্লাহ বলে তাইলে কিন্তু বুঝা রাখো তুমি কিন্তু তেসরা মিডা আমার লগে করছো তো মনে রাখো আমি কেডা চিন্না রাখো অপেক্ষা করো অপেক্ষা করো আমি বুঝলো হয়ে আমি মাওলা বুঝ দিম তুমি আমারে যেমন রাহমান শুনছ আমি যে কাহার এটা শোনো নাই মনে হয় তুমি টের পাইছো না মনে আমি দয়াবান এটা মন টের পাইছো কিন্তু আমি যে প্রবল রাগান্বিত এটা টের পাইছো তুমি আমার রহমত দেখছ তুমি আমার আজাবের খেলা দেখছ না وان عذابي هو العذاب العليم الله বলে বান্দা শুনো আমার আজাব কিন্তু বড় ভয়ংকর আজাব বড় ভয়ংকর আজাব এখন আসেন তাইলে উপরে থাকবে কার ভালোবাসা উপরে থাকবে এরপরে কার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এরপরে কার আল্লাহর রাস্তায় জান মালের জিহাদ অর্থাৎ আল্লাহকে বলে দেওয়া আল্লাহ আপনি যদি জীবন চান আপনার জন্য আপনার বন্ধুর জন্য দিতে রাজি ওই যে ওমর মনে আসেনি ওমর যখন বলছিলে রাসুল আল্লাহ লা আন্তা আহ্বু ইলাইয়া মিন করলে সেই ইল্লা মিন নাফসি অনবী আপনি আমার কাছে সব চাইতে প্রিয় তবে আমার জানটা সারা জানটার লাগে বেশি মায়া লাগে আল্লাহ নবী বলছে লা ইয়া ওমর ওমর এখনো তুমি ইমানদার হতে পারো নাই যতক্ষণ না জানের চাইতো বেশি আমি নবীকে ভালো না বাসবা ততক্ষণ ইমানদার হইতে পারবান হজরত ওমর এক সেকেন্ডে দেখেন পলকে ড্রাইভাররা গাড়ির ড্রাইভাররা তারা সেকেন্ডের ভিতরে সিদ্ধান্ত নেয় ওভারটেক করবো কিনা কথা বুঝছি হেতে কিন্তু এটা বহু সাংঘাতিক হ্যাঁ হের হে মিনিট লাগে না সেকেন্ডের ভিতরে শেষ ফায়সালা করে লাইতে হয় যে আমি ওভারটেক করুম কিনা এটারে নাইলেই কিন্তু বাড়ি খেয়ে লেবো দম করে ওমর সেকেন্ডের ভিতরে চিন্তা করছে যে নবী কইল আমি এখনো ইমানদার হইতে পারি নাই যদি এইটা আরশাজি পর্যন্ত গ্র্যান্টেড হয়ে যায় তো আমি শেষ এই জন্য ওমর সাথে সাথে ভাবছে আচ্ছা যদি এখন নবী বলে নবীর মহাব্বতে জান দিতে পারুমনি ওমরের দিল বলছে অবশ্যই নবীর জন্য জান দিয়েই তো দেব ওমর বলছে ইয়া রাসূলুল্লাহ